এই যে গলার সামনে যে ফোলা, এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি থাইরয়েড সোয়েলিং বা গলগন্ড বা গয়টার। তো আপনার এটার পুরোটাই বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এর মধ্যে অনেকগুলো গোটা রয়েছে। পুরো গ্ল্যান্ডটাকে কিন্তু আমরা আজকে তুলে নিয়ে আসবো এই গোটা সহ। মনের মধ্যে সাহস আছে তো?
সম্পূর্ণ সাহস আছে, সম্পূর্ণ, কোনো ভয় নাই।
সম্পূর্ণ সাহস আছে, কোনো ভয় নাই তো? আচ্ছা, ভেরি গুড। মিস্টার ইকবাল হোসাইন না?
হ্যাঁ।
বাসা কোথায়? নতুন বাজার না?
হ্যাঁ, গুলশান 2 নতুন বাজার।
নতুন বাজার। তো আমরা প্রথমে একটু দেখি তার গলার সামনের এই ফোলাটা। দেখি ইকবাল ভাই একটু ঢোক গিলেন তো দেখি। এই যে ঢোক গেলার সাথে সাথেই তার গলার যে সামনে যে ফোলাটা, একদম বিশাল বড় সাইজের ফোলা। এই যে একটা ফোলা, হ্যাঁ ঠিক আছে, আর ঢোক গিলতে হবে না। এই যে একটা ফোলা, মানে পুরো গ্ল্যান্ডের যে দুটো লোব থাকে, অর্থাৎ লেফট লোব রাইট লোব, দুটোই কিন্তু হিউজলি এনলার্জড। এই যে গলার সামনে যে ফোলা, এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলছি থাইরয়েড সোয়েলিং বা গলগন্ড বা গয়টার। থাইরয়েড গ্ল্যান্ড যখন ফুলে যায় তখন ঢোক গেলার সাথে সাথেই নিচ থেকে উপরের দিকে উঠতে থাকে, যে কারণে আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাই। তারপরও আরো নিশ্চিত হওয়ার জন্য আমরা বেশ কিছু পরীক্ষা করি। সো আমার এই সম্মানিত রোগীর যে ফোলাটা, সেটার কারণটা হচ্ছে আসলে গয়টার, মাল্টিনোডুলার গয়টার। আমরা যখন রস পরীক্ষা করেছি, রস পরীক্ষার রিপোর্টও কিন্তু কোনো খারাপ কোনো কিছু আসে নাই, তাই না ইকবাল ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে কিন্তু গয়টারই এসছে। এবং আমরা তার থাইরয়েড ফাংশন টেস্ট করেছি, ইভেন যে T3, T4, TSH এই লেভেলগুলো কিন্তু সব স্বাভাবিক রেঞ্জের মধ্যে আছে। আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখেছি তার দুই লোবেই হ্যাঁ মানে গোটা রয়েছে বা এনলার্জমেন্ট রয়েছে, যে কারণে এই কন্ডিশনটির নাম আছে মাল্টিনোডুলার গয়টার। আপনার গ্ল্যান্ডের যে বর্তমান যে অবস্থা, সেটা যদি একটি চিত্র এঁকে বোঝানোর চেষ্টা করি, তাহলে ঠিক এরকম প্রজাপতির মতোই কিন্তু একটি গ্ল্যান্ড আছে আপনার। এটাকে বলা হয় রাইট লোব, এটা লেফট লোব, মাঝখানে থাকে ইস্থমাস। তো আপনার এটার পুরোটাই বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এর মধ্যে অনেকগুলো গোটা রয়েছে, এর মধ্যে অনেকগুলো গোটা রয়েছে। এবং এই কন্ডিশনে আমরা আমাদের যে প্ল্যান করেছি সেটা হচ্ছে টোটাল থাইরয়েডেক্টমি। টোটাল বলতে বোঝাচ্ছে এই পুরো গ্ল্যান্ডটাকে কিন্তু আমরা আজকে তুলে নিয়ে আসবো এই গোটা সহ। অর্থাৎ আমরা যদি পুরোটাই নিয়ে আসি তাহলে তো আর এই গোটাগুলো থাকলো না, ঠিক আছে? তো মনের মধ্যে সাহস আছে তো?
হ্যাঁ, ঠিক আছে। সম্পূর্ণ সাহস আছে, সম্পূর্ণ, কোনো ভয় নাই।
সম্পূর্ণ সাহস আছে, কোনো ভয় নাই তো? আচ্ছা, ভেরি গুড। দেখেন, একটা রোগী যখন অপারেশন থিয়েটারে যাবার আগে চিকিৎসককে এভাবে সাহস দেয়, তখন কিন্তু চিকিৎসকেরও কিন্তু সাহস আরো 10 গুণ বেড়ে যায়। কি ইকবাল?
হ্যাঁ, আপনার প্রতি আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আপনার অনেক অপারেশন আমি দেখেছি বা দীর্ঘদিন যাবত আসা যাওয়া করতেছি, নিজের চোখেও দেখছি, কথা শুনছি রোগীদের, তারপর আবার আবার ইউটিউবে আপনার ভিডিও দেখেছি অনেকগুলো, সব সাকসেস।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই আমরা এই অপারেশনেও সাকসেস হয়ে যাব।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে। So viewers, hope for the best. আমরাও আজকে একটি টোটাল থাইরয়েডেক্টমি সার্জারি করব। আমরা অপারেশনের আগের চিত্রটা তুলে ধরছি, অপারেশনের পরে কি অবস্থা সেটাও আমরা কিন্তু তুলে ধরবো, ঠিক আছে? তাহলে কিন্তু মেলানো যাবো যে আসলে সাকসেসটা কোথায়।
হ্যাঁ।
তো আমরা সেই দিনের অপেক্ষায় রইলাম। Thank you very much.